প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমরা পড়বো অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক। আমাদের টপিকটির নাম হচ্ছে পাছে লোকে কিছু বলে, অর্থাৎ এটি একটি কবিতা এবং কবিতাটির লেখক হচ্ছে কামিনী রায়। তো যথারীতি আমরা কবিতা শুরু করার আগে লেখক পরিচিতি সম্পর্কে আমরা একটু পড়ে আসি। চলো শুরু করা যাক। কি বলছে? কামিনী রায় বরিশালের বাসন্ডা গ্রামে 1864 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তাহলে কামিনী রায় কত সালে জন্মগ্রহণ করেন? 1864 খ্রিস্টাব্দে। কোথায়? বরিশাল। এখান থেকে শুধু এটাই পড়বে। তো তোমাদেরকে আগে একটু জানিয়ে রাখি যে তোমরা যদি এই যে এই কালারটা দেখো তাহলে মনে রাখবা সেটা তোমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবে। আর যদি এই যে সবুজ কালারটা দেখো তাহলে তোমরা সেটা একটু মোটামুটি গুরুত্ব দিয়ে পড়বা। আর হলুদ কালারটা দেখলে সেটা জাস্ট একটু রিডিং পড়বা, কিন্তু মুখস্থ করার খুব বেশি একটা মুখস্থ করার দরকার নেই, রিডিং পড়লে হবে। তো চলো শুরু করা যাক। কত বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন? মাত্র 8 বছর বয়সে। দেখা এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা 8 বছর বয়সে কোন ক্লাসে পড়ি? আমরা 8 বছর বয়সে ক্লাস 2 অথবা 3-তে পড়ি, অর্থাৎ উনি 8 বছর বয়স থেকেই কবিতা লেখা শুরু করেন। 1866 সালে কলকাতার বেথুন কলেজ থেকে সংস্কৃতে অনার্স সহ বিএ পাশ করে তিনি ওই কলেজেই অধ্যাপনায় নিযুক্ত হন। বেথুন কি? বেথুন হচ্ছে একটা কলেজের নাম। তিনি ওই কলেজ থেকে বিএ পাশ করেন কোন সাবজেক্টে? সংস্কৃতি। এবং ওই কলেজ অধ্যাপনায় নিযুক্ত হন মানে কি? মানে ওই কলেজে তিনি শিক্ষক বা টিচার হিসেবে নিয়োগ পান। আনন্দ ও বেদনার সহজ সরল প্রকাশ ঘটেছে তার কবিতায়। এই লাইনটা একদম ডিরেক্ট মুখস্থ করবে যে আনন্দ ও বেদনার সহজ সরল প্রকাশ ঘটেছে কার কবিতায়? কামিনী রায়ের কবিতায়। কার কবিতায়? কামিনী রায়ের কবিতায়। মানবতা বোধ ও নৈতিকতাকেও তিনি তার কবিতার বিষয় করেছেন। তাহলে মানবতা বোধ এবং নৈতিকতাকে তার কবিতার বিষয়, কে তার কবিতার বিষয় করেছেন? উত্তর কি? উত্তর হচ্ছে কামিনী রায়। তার লেখা ছোটদের কবিতা সংগ্রহের নাম কি? তার লেখা ছোটদের কবিতা সংগ্রহের নাম কি? গুঞ্জন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ কি? আলো ছায়া, মাল্য নির্মাল্য, দীপ ও ধূপ। এগুলো জাস্ট একটু রিডিং পড়লে হবে। আর এটা মুখস্থ করবেন যে কামিনী রায়ের ছোটদের কবিতা সংগ্রহের নাম কি? গুঞ্জন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জাগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। কোন বিশ্ববিদ্যালয় থেকে? কলকাতা বিশ্ববিদ্যালয়। কোন স্বর্ণপদক? জাগত্তারিণী। 1933 সালে তার মৃত্যু হয়। তাহলে কত সালে ওনার মৃত্যু হয়? 1933 সালে। তো আমাদের এই যে কবি পরিচিতি বা লেখক পরিচিতি সেটা আমাদের এখানেই শেষ। এখন আমরা কোথায় চলে যাবো? এখন আমরা চলে যাবো আমাদের মূল কবিতায়। চলো শুরু করা যাক। আমরা চলে আসলাম আমাদের কবিতায়। কবিতার নাম হচ্ছে পাছে লোকে কিছু বলে। লেখক হচ্ছে কামিনী রায়। আচ্ছা, পাছে লোকে মানে, পাছে লোকে মানে হচ্ছে পিছনের লোকজন বা পিছনের মানুষজন। তাহলে এখন আমরা কবিতাটা কীভাবে পড়বো? আমরা প্রত্যেকটা লাইন পড়বো, প্রত্যেকটা লাইন থেকে কীভাবে প্রশ্ন আসতে পারে ওইটা ব্যাখ্যা করবো এবং প্রত্যেকটা শব্দের আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়বো। তাহলে কবিতাটা তোমাদের জন্য, কবিতার ভাষাগুলো তোমাদের জন্য অনেক বেশি সহজ হবে। চলো শুরু করা যাক। করিতে পারি না কাজ, মানে কাজ করতে পারে না। এখন সামনে বলতেছে যে কেন কাজ করতে পারে না।
এখান থেকে কিভাবে কোশ্চেন আসতে পারে, যে তোমাকে বলতে পারে যে পাছে লোকে কিছু বলে কবিতার প্রথম লাইন কোনটা? প্রথম লাইন কোনটা? প্রথম লাইন হচ্ছে করিতে পারি না কাজ। এটা কিন্তু একটু ভালো করে খেয়াল রাখতে হবে যে পাছে লোকে কিছু বলে কবিতার প্রথম লাইন কোনটা? প্রথম লাইন হচ্ছে করিতে পারি না কাজ। কেন কাজ করতে পারে না? সদা ভয়, সদা লাজ। সদা মানে কি? সদা মানে এই দেখেন লিখে দিচ্ছি। সদা মানে কি? সদা মানে হচ্ছে সবসময়। সদা মানে কি? সদা মানে হচ্ছে সবসময়। সদা ভয় মানে কি? সবসময় ভয়। সদা লাজ। সদা মানে কি? সদা মানে সবসময়। লাজ মানে কি? লাজ মানে হচ্ছে লজ্জা। মানে সবসময় ভয়, সবসময় লজ্জা। কেন সবসময় ভয়, সবসময় লজ্জা? কারণ পাছে লোকে কিছু বলে। এটার মধ্যে দেখো মানে লেখক কি বোঝাতে চাইতেছে বা কবি কি বোঝাতে চাইতেছে, মানে হচ্ছে দেখো আমরা যদি অনেক সময় ভালো একটা কাজ করতে যাই তখন মানুষজন এরকম বলে না যে ইস অনেক দেখছি তোর মতো এরকম কিছুই করতে পারবি না। তখন মানে কি মানুষ আমাদেরকে কি একটা মানে যেখানে মোটিভেশন দেওয়ার কথা সেখানে কি উল্টা ডিমোটিভেটেড করে, মানে আমাদেরকে কাজ করতে তারা উৎসাহ দিতে পারে না, উল্টো মানে সেখান থেকে কিভাবে কাজটা থেকে বিরত রাখানো যায় ওই চিন্তা করে। মানে আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবা তারা ভালো কাজকে কখনো সাপোর্ট দিতে না পারলেও কিন্তু ওই ভালো কাজের বিরুদ্ধে তারা দাঁড়ায়। কেউ যখন কোনো ভালো কাজ করতে নেয় তখন তারা কি তারা তাকে অনেক কথা বলে যে তুই পারবি না, এটা করতে পারবি না, ওটা করতে পারবি না, এরকম। তো দেখো কি বলছে, দেখো সংশয় সংকল্প সদাটল। সংশয় মানে কি? মানে দ্বিধার মধ্যে থেকে, মানে করবে কি করবে না। সংকল্প মানে কি? সংকল্প মানে হচ্ছে ভালো কাজ। সংকল্প মানে কি? সংকল্প মানে হচ্ছে ভালো কাজ। আর সদা মানে কি? সদা মানে তো তোমাদেরকে একটু আগে বলছি যে সদা মানে কি? সদা মানে হচ্ছে সবসময়। আর টলে মানে কি? টলে মানে হচ্ছে দুর্বল হয়ে পড়া, মানে সংশয় মানে দ্বিধায় পড়ে। সংকল্প মানে কি? সংকল্প মানে হচ্ছে ভালো কাজ, আর সদা মানে সবসময়। মানে দ্বিধায় পড়ে ভালো কাজ করার যে একটা ইচ্ছা, ওই ইচ্ছাটা দুর্বল হয়ে যায়। সংকল্প মানে কি ভালো কাজ, আর টলে মানে দুর্বল হয়ে পড়া, মানে সংশয় বা দ্বিধায় পড়ে ভালো কাজটা কি হয়, ভালো কাজটা দুর্বল হয়ে পড়ে। কেন? পাশে লোকে কিছু বলে, মানে পিছনের লোকজনের ভয়, মানে মানুষ কি বলবে না বলবে এগুলা ভেবে আমরা কি, আমরা অনেক সময় আমাদের ভালো কাজ আর করতে পারি না। তো আশা করি এই যে প্রথম ইয়াটা, প্রথম চার লাইন, প্রথম চার লাইন আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো আড়ালে আড়ালে থাকি। আড়ালে আড়ালে থাকি মানে, আড়ালে আড়ালে থাকি মানে নীরবে নীরবে, মানে লুকাই লুকাই থাকা, মানে ভালো কাজ থেকে নিজেকে লুকাই লুকাই রাখা, নিজেকে প্রকাশ না করা, এটা হচ্ছে আড়ালে আড়ালে থাকা মানে কি নিজেকে লুকাই রাখা। আড়ালে আড়ালে থাকা মানে কি নিজেকে লুকাই রাখা। নীরবে আপনা ডাকি। নীরবে মানে কি? নীরবে মানে তো জানোই, আপনাটা কি মানে আপনা মানে নিজেকে, মানে নীরবেই নিজেকে ডাকে। সম্মুখে চরণ নাহি চলে, চরণ মানে কি? চরণ মানে হচ্ছে পা। চরণ মানে কি? চরণ মানে হচ্ছে পা। সম্মুখে মানে সামনে, সম্মুখে মানে কি? সম্মুখে মানে হচ্ছে সামনে। চরণ মানে কি? চরণ মানে হচ্ছে পা। নাহি চলে মানে ভালো কাজের দিকে আর আগাইতে পারে না, মানে সামনে আর আগানো সম্ভব না, মানে ভালো কাজের দিকে আর আগাইতে মন চায় না। এই জন্য বলছে সম্মুখে চরণ নাহি চলে নিজেকে আপনা ঢাকি মানে কি? আপনা ঢাকি মানে হচ্ছে নিজেকে ঢাকা। ঢাকা মানে কি? ঢাকা মানে হচ্ছে আড়াল করে রাখা, নীরবে, মানে নীরবে একদম মানে মানুষজন থেকে নিজেকে লুকায় রাখা। ঢাকা মানে কি? মানে নিজেকে লুকায় রাখা। এই ডাকা মানে হচ্ছে তুমি তোমার বন্ধুকে ডাক দিছো, ওই ডাক না। ডাকা মানে হচ্ছে নিজেকে প্রকাশ না করা। তারপর কি হয়েছে দেখো, সম্মুখে চরণ নাহি চলে মানে পা হচ্ছে সামনে আর আগায় না, পাশে লোক কিছু বলে মানে পিছনের লোকজন কিছু বলবে এই ভয়ে। হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত। বুদবুদ মতো মানে কি? মানে তোমরা দেখো না অনেক সময় পানির মধ্যে কি উঠে, পানির মধ্যে বুদবুদ উঠে, পানির নিচ থেকে উপরে বুদবুদ উঠে, ওই বুদবুদটা আবার কি, ওই বুদবুদটাকে অনেকক্ষণ থেকে থাকে না, ওই বুদবুদটা কিন্তু অনেকক্ষণ থাকে না, ওই বুদবুদটা কি উঠে আবার সাথে সাথে পানির নিচে পানির সাথে মিশে যায়। এরকম তোমরা অবশ্যই গ্রামের পুকুর বা অনেক জায়গায় দেখছো কি পানির নিচ থেকে বুদবুদ উঠে আবার বুদবুদটা আবার মিশে যায়। মানে তো এরকম হৃদয়ে বুদবুদ উঠে, হৃদয়ে বুদবুদ মতো মানে বুদবুদের মতো, ওই পানির যে বুদবুদটার মতো উঠে শুভ্র চিন্তা করতো মানে অনেক ভালো চিন্তা উঠে কোথায়? হৃদয় মানে মনের মধ্যে অনেক ভালো ভালো চিন্তা ভাবনা উঠে, অনেক ভালো কাজ করার ইচ্ছা মনের মধ্যে জাগে। কিসের মতো? বুদবুদের মতো। কেন বলছে বুদবুদের মতো? দেখো মিশে যায় হৃদয়ের তলে, মানে ওই পানি যেরকম বুদবুদ যেরকম পানির মধ্যে মিশে যায়, তেমনিভাবে এই শুভ্র চিন্তাগুলো হৃদয়ের পানিতে বা হৃদয়ের জলে মিশে যায়। কেন? কারণ পিছনের লোকজন কি বলবে এই কথা ভেবে আর ভালো কাজ করতে পারে না। তো এই যে এই চারটা লাইন, এই চারটা লাইন কি বুঝাচ্ছিল আমরা একটু আবার একটু বোঝার চেষ্টা করি। ধরো এরকম অনেক সময় হয় না যে আমরা একটা ভালো কাজ করার চিন্তা করছি, যে আমি চিন্তা করলাম যে না আমি ভালো কাজটা করবোই, কিন্তু পরক্ষণে আবার চিন্তা করলাম যে আমার মনের মধ্যে মানে একটা ভালো কাজ করার চিন্তা আসছে, কিন্তু আমি পরক্ষণে আবার চিন্তা করলাম বা সাথে সাথে চিন্তা করলাম যে না, অনেক মানুষ অনেক কথা বলতে পারে, না আমি এই কাজটা করবো না, এই ভালো কাজটা আমি করবো না। তো মিশে যায় হৃদয়ের তলে, মানে ওই ভালো কাজগুলো আমাদের হৃদয়ের মধ্যে বা হৃদয়ের জলে আবার সেগুলা কি মিশে যায়, মানে ওই ভালো কাজটা আমরা আর করতে পারি না। কেন? কারণ পিছনের লোকজন অনেক কিছু বলতে পারে। তাহলে এখান থেকে আশা করি এটা বুঝছো। আর শুভ্র চিন্তা মানে কি? শুভ্র চিন্তা মানে হচ্ছে ভালো চিন্তা বা ভালো কাজ করার চিন্তা ভাবনা করা। আশা করি চারটা লাইন তোমরা বুঝতে পারছো। তারপর কি হচ্ছে দেখো, কাঁধে প্রাণ যবে আঁখি, কাঁধে প্রাণ যবে মানে যখন মন বা হৃদয় বা প্রাণ কান্না করে, যবে মানে কি? যবে মানে হচ্ছে যখন, যবে মানে কি? যবে মানে হচ্ছে যখন। তারপর দেখো আখি সযত্নে শুষ্ক রাখি, মানে আখি মানে কি? আখি মানে হচ্ছে চোখ, আখি মানে কি? আখি মানে হচ্ছে চোখ। সযত্নে শুষ্ক রাখি মানে নিজেই যত্ন করে চোখটাকে শুকনা রাখে, মানে কান্না পাইলেও চোখ দিয়ে পানি বের হয় না, মানে কষ্ট করে নিজেকে নিজের চোখটাকে শুকনো রাখে। কেন? নির্মল নয়নের জলে পাছে লোকে কিছু বলে, মানে কেন কান্না করে না? কারণ যখন কান্না করবে তখন কান্না দেখে মানুষ ওই তার আবেগটা নিয়ে পাশে লোকে বা পিছনের লোকজন আবারও তার কান্না করা নিয়ে বা আবেগটা নিয়ে অনেক কথা বলবে যে দেখো এই কান্না করতেছে, সামান্য একটা বিষয় নিয়ে কান্না করতেছে, এরকম অনেক মানুষ বলতে পারে। এই জন্য সে তার চোখটা শুষ্ক রাখে বা শুকনা রাখে। শুষ্ক মানে কি? শুকনো মানে হচ্ছে শুকনা রাখা, মানে চোখ যাতে কান্না চোখ ভিজে না যায়, এই জন্য চোখটাকে শুকনা রাখে যাতে মানুষজন তার চোখের পানি না দেখে, ওইটা নিয়ে অনেকে অনেক রকমের কথা না বলতে পারে। আশা করি এটুকু বুঝছো। এবার সামনে যাই। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা। স্নেহের কথা মানে কি? মানে আদর যত্ন করা বা আদর সোহাগের কথা, মানে ভালো কথা। প্রশমিতে পারে ব্যথা মানে লেখকের মনে যে দুঃখ, যে পাশে লোকে বা পিছনের লোকজন কি বলবে না বলবে, কি বলবে না বলবে, যে একটা ভয়, ওই কেউ যদি ভালো কথা বলে হয়তো ওই ভয়টা তার কমে যায়। প্রশমিতে পারে ব্যথা মানে ব্যথা বা দুঃখটা প্রশমিতে মানে মানে চলে যাওয়া, মানে ব্যথা বিয়োগ হওয়া, মানে একটা স্নেহের কথা মানে একটা ভালো কথার দ্বারা, কিসের দ্বারা প্রশমিতে পারে ব্যথা, একটা স্নেহের কথা বা ভালো কথার দ্বারা। এই লাইনটা কিন্তু ভালো করে পড়বা, এখান থেকে এমসিকিউ আর এখান থেকে কীভাবে এমসিকিউ আসবে চলো আমরা সেটা একটু পরে বলতেছি। যে একটি স্নেহের কথা মানে একটা ভালো কথা আমার ব্যথা প্রশমন করতে পারে, মানে ব্যথা দূর করতে পারে, ব্যথা বিয়োগ করতে পারে বা ব্যথা দূর করতে পারে। চলে যায় উপেক্ষার চলে, মানে তারপরে আমি ওই মানে মানুষের ভালো কথা শোনার জন্য আমি অপেক্ষা করি না। কারণ কি? কারণ পাশের লোকে কিছু বলে, কারণ পিছনের লোকজন কোনো মানে খারাপ কথা বলতে পারে, মানে উল্টা তারা স্নেহের কথা না বলে তারা খারাপ কথা বলতে পারে। এই জন্য বলছে যে চলে যায় উপেক্ষার ছলে। উপেক্ষা চলে মানে কি? উপেক্ষা চলে মানে উপেক্ষা করা মানে হচ্ছে কাউকে মানে পাত্তা না দেওয়া। উপেক্ষা করা, উপেক্ষার ছলে মানে কি? মানে কাউকে গুরুত্ব না দেওয়া, মানে আমি সেই মানে স্নেহের কথাকে কোনো স্নেহের কথার জন্য কোনো গুরুত্ব দেই না, মানে আমি সেটা উপেক্ষা করে কি করি, সেটা উপেক্ষা করে আমি চলে যাই। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তারপর কি দেখ, মহৎ উদ্দেশ্যে যবে। মহৎ মানে কি? মহৎ মানে হচ্ছে মহান বা ভালো উদ্দেশ্যে। যবে মানে কি? যবে মানে তোমাদেরকে একটু আগে বলছি। যবে মানে কি? যবে মানে হচ্ছে যখন। যবে মানে কি? যবে মানে হচ্ছে যখন, মানে মহৎ উদ্দেশ্যে যখন একসাথে মিলে সবে। একসাথে মিলে সবে মানে কি? মানে সবাই যখন একসাথে মিলিত হয়, একসাথে মিলে সবে। এই লাইনটার মানে কি? এই লাইনটার মানে হচ্ছে যখন সবাই একসাথে মিলিত হয়, মানে যখন সবাই একসাথে মিলিত হয়। কেন? কারণ মহৎ উদ্দেশ্যে কোনো ভালো কাজের জন্য, যবে মানে কি যখন, যখন কোনো ভালো কাজের জন্য সবাই একসাথে মিলিত হয়, আমি সেই দলে পারি না মিলিতে সেই দলে, মানে আমি সেই দলে মিলতে পারি না। পারি না মিলিতে সেই দলে মানে কি? মানে আমি সেই দলে মিলতে পারি না। কেন মিলতে পারে না? কারণ পাশের লোকে কিছু বলে, মানে পিছনের লোকজন তখন কিছু একটা বলে, কিছু একটা বলে তাদের ভালো কাজ করার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যটাকে দমায় রাখে। এই চারটা লাইন আশা করি তোমরা বুঝতে পারছো।
তো আমরা তাহলে পরের চার লাইনে চলে যাই। তারপর কি হয়েছে দেখো, বিধাতা দিয়েছে প্রাণ, এটা ডিরেক্ট মুখস্থ করবে। কে প্রাণ দিছে? বিধাতা প্রাণ দিছে। এখান থেকে তোমাদের এমসিকিউ এভাবে আসবে যে কে প্রাণ দিছে? বিধাতা। বিধাতা কি দিছে? বিধাতা কি দিছে? বিধাতা প্রাণ দিছে। বিধাতা কি দিছে? বিধাতা প্রাণ দিছে। থাকি সদা ম্রিয়মাণ। এখন এখানে প্রশ্ন, এখান থেকে থাকে সবসময় কি থাকে? সবসময় ম্রিয়মাণ থাকে। সবসময় কি থাকে? সবসময় ম্রিয়মাণ থাকে। ম্রিয়মাণ মানে কি? মানে বিষাদগ্রস্ত থাকা। ম্রিয়মাণ থাকা মানে কি? মানে হচ্ছে বিষাদগ্রস্ত থাকা। বিষাদগ্রস্ত থাকা মানে কি? মানে হচ্ছে সবসময় একটা দুশ্চিন্তা বা একটা টেনশনের মধ্যে থাকা। আশা করি একটু বুঝতে পারছো। শক্তি মরে ভীতির কবলে। তাহলে ভীতির কবলে কে মরে? এটা ডিরেক্ট মুখস্থ করবে। ভীতির কবলে কে মরে? ভীতির কবলে শক্তি মরে। শক্তি কিসের কবলে মরে? শক্তি ভীতির কবলে মরে। মানে যেভাবে যেভাবে এমসিকিউ আসতে পারে আমি তোমাদেরকে ঠিক ঠিক সেভাবেই ব্যাখ্যা করে দিতেছি। তাহলে ভীতির কবলে কে মরে? ভীতির কবলে শক্তি মরে। পাছে লোকে কিছু বলে। মানে এই চারটা লাইন দ্বারা কি হয়েছে এটা একটু বোঝার চেষ্টা করো। এই চারটা লাইন দ্বারাই বুঝেছে, এটাই বুঝেছে যে বিধাতা আমাদেরকে প্রাণ দিচ্ছে, কিন্তু তারপরে সবসময় কি? সবসময় বিষাদগ্রস্ত থাকি। শক্তি মানে আমাদের যে ভালো কাজ করার একটা শক্তি, ওই শক্তিটা ভীতির কবলে মরে। ভীতি মানে কি? ভীতি মানে হচ্ছে ভয়। কোন ভয়ের কবলে মরে? মানে হচ্ছে পিছনের মানুষজন অনেক অনেক কথা বলতে পারে, যে পাশে লোকে মানে পিছনের লোকের যে একটা ভয়, ওই ভয়ের কবলে আমাদের ভালো কাজ করার শক্তিটা মরে যায়। পাছে লোকে কিছু বলে। তা আমাদের কবিতাটা এখান পর্যন্তই। আশা করি তোমরা আমাদের কবিতার যে ব্যাখ্যা করলাম প্রত্যেকটা শব্দ, আশা করি সেগুলো ভালো করে বুঝতে পারছো। এবং সামনে আমরা কি দেখবো? এখন আমরা শব্দার্থ টিকা দেখবো। সদা মানে কি? সবসময়। এটা তো তোমাদেরকে বলছি, এখান থেকে ডিরেক্ট কোশ্চেন আসতে পারে। সংশয় মানে কি? সংশয় মানে হচ্ছে সন্দেহ বা দ্বিধা। সংকল্প মানে? সংকল্প মানে হচ্ছে মনে দৃঢ় ইচ্ছা বা শুধু ইচ্ছা। সংশয় সংকল্প সদা টলে মানে কি? মানে মনে দৃঢ় ইচ্ছা পূরণ করায় একটা বাধা তৈরি হয় বা একটা ভয় তৈরি হয়, ভীতি তৈরি হয়। শুভ্র মানে কি? শুভ্র মানে হচ্ছে সাদা, তবে এখানে পরিষ্কার বা অমলিন অর্থে ব্যবহৃত হয় যে শুভ্র চিন্তা মানে কি? ভালো চিন্তা বা পরিষ্কার চিন্তা। যবে মানে কি? যবে মানে যখন, এটা তোমাদেরকে বলা হয়েছে, আর এগুলো সবগুলো বলা হয়েছে। উপেক্ষা করা মানে কি? গুরুত্ব না দেওয়া। সল মানে কি? সল মানে হচ্ছে ছুতা বা ওজর। ম্রিয়মাণ মানে কি? কাতর বা বিষাদগ্রস্ত। ম্রিয়মাণ মানে কি? কাতর বা বিষাদগ্রস্ত। তো এবার আমরা কি দেখবো? এবার আমরা আমাদের পাঠ পরিচিতিটা দেখবো। কি বলছে পাঠ পরিচিতি? কবিতাটি আলো ছায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে এই যে পাছে লোকে কিছু বলে কবিতাটা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আলো ছায়া। এটা ডিরেক্ট মুখস্থ করে ফেলবে। কোনো কাজ করতে গেলে কেউ কেউ অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়। দ্বিধাগ্রস্ত হয় মানে কি? মানে সংশয়, মানে সে দ্বিধা সংশয়, মানে সে কাজ করবে কি করবে না, কি কি মনে করবে, কি কি সমালোচনা করবে, এই ভেবে তারা বসে থাকে।
এরপরে কাজ এগোয় না, মানে মানুষ কি, লোকজন কি বলবে, পিছনের মানুষজন কি বলবে, এজন্য তারা কাজ করতে পারে না। যারা সমাজে অবদান রাখতে চান তাদের দ্বিধা করলে চলবে না, বা তাদের দ্বিধা বা সংশয় বা সন্দেহের মধ্যে থাকলে চলবে না, তাদের কাজ করতে হবে। দৃঢ় মনোবল নিয়ে লোক লজ্জা ও সমালোচনাকে উপেক্ষা করতে হবে, মানে একদম দৃঢ় মনোবল নিয়ে লোকলজ্জা এবং সমালোচনাকে উপেক্ষা করতে হবে। এই যে লাইনটা, এই লাইনটা আমি তোমাদেরকে কেন এই কালার দিয়ে মার্ক করে দিচ্ছি, এটা সৃজনশীল পরীক্ষায় অ্যান্সার করতে গেলে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য। এটা ডিরেক্ট মুখস্থ করে নেবা, এটা সৃজনশীল প্রশ্ন সলভ করতে তোমাকে অনেক বেশি হেল্প করবে। তারপর কি আছে দেখো, মানুষের কল্যাণে মহৎ বা মহান বা ভালো কাজ করতে হলে ভয়, ভীতি, সংকোচ উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। তো এই লাইনটা মুখস্থ করবা, কারণ এটা তোমাদের সৃজনশীলে অনেক বেশি হেল্প করবে। তো আমাদের কবিতার পাঠ পরিচিতি, শব্দার্থ টিকা এবং লেখক পরিচিতি, কবিতার ব্যাখ্যা এইটুক শেষ। এখন আমরা দেখি কিছু এমসিকিউ সলভ করা যায় কিনা। এই যে দেখো এখানে কি বলছে, হৃদয় বুদবুদ মতো কি উঠে, হৃদয় বুদবুদ বা বুদবুদের মতো হৃদয় কি জেগে উঠে, কি জেগে উঠে? উত্তর কি? উত্তর হচ্ছে ক নাম্বার। উত্তর কি? উত্তর হচ্ছে ক নাম্বার বা শুভ্র চিন্তা। তো এইটা কোথায় আছে চলো আমরা এটা একটু দেখে আসি। এই যে দেখো কি বলছে এখানে, হৃদয় বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তাগত। তাহলে হৃদয় বুদবুদ মতো কি উঠে? হৃদয় বুদবুদ মতো অনেক শুভ্র চিন্তা উঠে বা অনেক ভালো চিন্তা উঠে। হৃদয় কিসের মতো? বুদবুদ মতো মানে কি? মানে বুদবুদের মতো, মানে যেটা বুদবুদ উঠে আবার পানির সাথে মিশে যায়, তেমনিভাবে হৃদয় অনেক ভালো কাজের চিন্তা উঠে, সেটা আবার হৃদয়ের জলে বা হৃদয়ের তলে, পানির তলে, পানির নিচে মিশে যায়। তো এইটা কোথা থেকে নিচে? এখান থেকে নিচে, যে হৃদয় বুদবুদ মতো কি উঠে? শুভ্র চিন্তা। তাহলে আমরা আমাদের পরের এমসিকিউতে চলে যাই। পরের এমসিকিউটা কি আছে? শক্তি মরে কিভাবে? শক্তি মরে কিভাবে? উত্তর কি বলো তো তোমরা? শক্তি মরে ভীতির কবলে। শক্তি মরে কি? ভীতির কবলে। তো এটা কোথায় আছে চলো আমরা দেখে আসি। এই যে দেখো শক্তি মরে ভীতির কবলে, তাহলে শক্তি কিসের কবলে মরে? ভীতির কবলে। এটা এই লাইন থেকে নিচে। চলো আমরা আমাদের পরের এমসিকিউতে চলে যাই। পরের এমসিকিউ কি? পাছে লোকে কিছু বলে কবিতার শিক্ষা অনুযায়ী কোনো মহৎ কাজ করতে কোনটিকে উপেক্ষা করতে হবে? কোনটিকে উপেক্ষা করতে হবে বলতো? কোনটিকে? অবশ্যই দ্বিধা ও সংকোচ। কি কি উপেক্ষা করতে হবে? দ্বিধা ও সংকোচ। এটা কিন্তু পাঠ পরিচিতিতে ছিল। তো আমি এখানে তোমাদের উত্তরগুলো আমি ঢাকা দিয়ে রাখছি যাতে তোমরা নিজেরা বলতে পারো। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, এখানে ব্যথিত ব্যক্তিকে কি দিতে বলা হয়েছে বলতো? অনুপ্রেরণা, না পরামর্শ, না ভালোবাসা, না সান্ত্বনা? উত্তর কি? অবশ্যই সান্ত্বনা। মানে একটি স্নেহের কথা মানে ব্যথা কমাতে পারে বা ব্যথা প্রশমন করতে পারে, তাহলে এটা কি হবে? এটা হবে অবশ্যই সান্ত্বনা। শুভ্র চিন্তা বলতে কি বোঝায়? নির্মল চিন্তা। এটা কোথায় ছিল? চলো এটা দেখে আসলে কোথায় ছিল, কারণ তোমরা অনেকে কনফিউশনে পড়তে পারো। যেটা তো শুভ্র চিন্তা বলতে শুভ্র চিন্তা বুঝাতে পারে, প্রগতির চিন্তা বুঝাতে পারে, কল্যাণ চিন্তা বুঝাতে পারে, বা ভালো চিন্তা বুঝতে পারে। তাহলে এটা কোথায় ছিল চলো দেখে আসি।
এই যে দেখো শুভ্র মানে কি? শুভ্র মানে হচ্ছে সাদা। এখানে কি বলছে? পরিষ্কার বা অমলিন অর্থে ব্যবহৃত। তাহলে পরিষ্কার মানে কি? পরিষ্কার মানে কিন্তু নির্মল। পরিষ্কার মানে কি? পরিষ্কার মানে কিন্তু নির্মল। তো পরের এমসিকিউতে আমরা চলে যাই। তাহলে পরের এমসিকিউ দেখো কি বলছে, দেখো একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, পংক্তিদ্বয়ে কি প্রকাশ পেয়েছে? মানে এই যে পংক্তি মানে কি? পংক্তি মানে হচ্ছে লাইন, আর দ্বয় মানে কি? দ্বয় মানে হচ্ছে দুই, মানে দুই লাইনে কি বুঝাইছে এটাই বুঝাই বলছে। যে উত্তর কি, যে এই যে দুইটা লাইন দ্বারা কি বলছে, যে একটি ভালো কথা জীবনে কি নিয়ে আসে, সফলতা নিয়ে আসে, এটাই অ্যান্সার। দেখো স্নেহ কথা, স্নেহপূর্ণ কথা কি দূর করে? তোমরা বলতে পারবে ভাইয়া স্নেহপূর্ণ কথা তো ভীতিও দূর করে, আবার সংশয় দূর করে, বা ব্যথাও তো হইতে পারে। তাহলে অ্যান্সার কি হবে? চলো অ্যান্সার কি হবে? এইখানে কিন্তু ট্রিক্স আছে, তোমাদেরকে কবিতাটা খুব ভালো করে পড়তে হবে এই জন্য যে এসব এমসিকিউ সলভ করার জন্য। আর তুমি যদি এমসিকিউ ভালো করো তাহলে তুমি পরীক্ষা অনেক বেশি মার্ক পাবে। তাহলে এই যে এটা কি উত্তর কি হবে? তাহলে চলো আমরা উত্তরটা সরাসরি দেখি। এখানে কি বলছে দেখো, একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, মানে একটা স্নেহের কথা কি প্রশমন করতে পারে? প্রশমন করতে পারে মানে দূর করতে পারে বা বিয়োগ করতে পারে। কি দূর করতে পারে? ব্যথা দূর করতে পারে। তাহলে কি অ্যান্সার? অ্যান্সার হচ্ছে ব্যথা। স্নেহের কথা কি করতে পারে? ব্যথা দূর করতে পারে। তাহলে অ্যান্সার কি ভীতি হবে? না, ভীতি হবে না। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ব্যথা। চলো আমরা পরের এমসিকিউতে চলে যাই। এই যে দেখো স্নেহপূর্ণ কথা কি দূর করে? দূর করে হচ্ছে ব্যথা। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হবে ব্যথা। পাছে লোকে কিছু বলে কবিতা অনুসারে মানুষ কিসের সমালোচনা করে? কিসের সমালোচনা করে? জাতের, বয়সের, ধর্মের না কাজের? কি? অবশ্যই কাজ। কেন? কারণ করিতে পারি না কাজ, সদাবয় সদা কি করতে পারে না কাজ, উত্তর কি কাজ। পাছে লোকে কিছু বলে কবিতার কথক বয় কি করতে পারে না? করিতে পারি না কাজ। তাহলে কি করতে পারে না? কাজ করতে পারে না, এটা অ্যান্সার। মানুষের কাজ না করতে পারার কারণ কি? যোগ্যতার অভাব, প্রশিক্ষণের অভাব, কি হবে? লাজ, ভয়ের তাড়না। কবিতা অনুসারে তো আমরা এটাই জানছি নাকি? তাহলে এটা হবে অ্যান্সার। পাঁচ লোকে কিছু বলে কবিতার প্রথম লাইন কোনটি? আমি তোমাদেরকে আগেই বলছি যে এখান থেকে কোশ্চেন আসবে। প্রথম লাইন কোনটি? ধরুন তোমরা অবশ্যই কবিতা দেখবে, কিন্তু আমি বলে দিচ্ছি করিতে পারি না কাজ। প্রথম লাইন কি? করিতে পারি না কাজ। তো আমাদের এমসিকিউ এখানেই শেষ। আমরা পরবর্তী ক্লাসে আরও অনেক বেশি এমসিকিউ সলভ করব এবং তার সাথে কি সলভ করব, তার সাথে আরও অনেকগুলো সৃজনশীল সলভ করব। তো আল্লাহ হাফেজ সবাইকে।